পাপের কাজ করে লজ্জিত হলে পাপ কমে যায়, আর পুণ্য কাজ করে গর্ববোধ করলে পুণ্য বরবাদ হয়ে যায়, বলেছেন আলী রাদিয়াল্লাহু। আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable House-এ। আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আপনাদের মাঝে আরেকটি নতুন ব্লগ নিয়ে। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, এই অনুরোধ রেখেই ব্লগটি শুরু করছি। চলুন শুরু করা যাক আজকের ব্লগ। এই রুমটি ছিল আমার বড় মানিকের। তো বড় মানিকটা চলে যাওয়ার পরে আমার ছোট পাখিটা দখল করেছে। তো গত কয়েকদিন থেকে বলতেছে, আম্মু আমাকে রুমটা রেডি করে দেন। তো আজকে একটু রেডি করে দিচ্ছি। আলমারিটা এই যে খাটের ফাঁ দিকের দিকে ছিল আর কি, ওটাকে ঘুরিয়ে ওইদিকে দিয়েছি। তো দিয়ে এখন বেডশিটটাও চেঞ্জ করে নিচ্ছি, আর একটু এই রুমটা পরিষ্কার করব, মোছামাছি করব। তো ওর টেবিলটা এনে দেওয়াতে ওর টেবিলটা ওর মতো করেই গুছিয়ে দিয়েছে। তো এখন জাস্ট আমার কাজগুলি আমি করে নিচ্ছি। রান্নাবান্না করব, এই জন্য রান্নাবান্নার কাজটাও কিছুটা এগিয়ে রান্নাঘরে রেখে এসেছি। এখন বাকিটা গিয়ে করব। তো মদিনা আসার আগে আগে আমি রুম টুম একটু ঝাড়া দিয়ে নিচ্ছি, যাতে ও আসলে ঘর ঝাড়ু দেওয়ার সময় সব ময়লা চলে যায়, এই জন্য। তো এই ফুলের ঝাড়ুটা দিয়ে, ঝুল ঝাড়ুটা দিয়ে আর কি আমি উপরের অংশগুলো মুছে নিচ্ছি। ওয়ালম্যাটটা কিছুদিন আগেও মুছে নিয়েছি, বেশি একটা ধুলাবালি নেই, তারপরেও মুছে নিচ্ছি, যেহেতু এরমটা আবার গুছিয়ে দিচ্ছি। আর এই তো লাইটের উপরে এই ঝুল ঝাড়ুটা দিয়ে সুন্দরভাবে ক্লিন করা যায়। আমরা নিচ থেকে দাঁড়িয়ে থেকে উপরে এই জিনিসগুলো একদম ফ্যান পর্যন্ত মোছা যায়। তারপরে উপরের যেই মাকড়সার জালগুলি হয় সেই জায়গাগুলি সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আর এটা মাইক্রোফাইবার সুতাগুলো হওয়ার কারণে সুন্দরভাবে ধুলগুলোকে অবজার্ভ করে আর কি। ভালোই আমার দৃষ্টিতে, আমি মোছামাছি করে খুব আরাম বোধ করি, সেজন্যই বলছি আর কি। তো এই শেলফটা আগেও এই রুমে ছিল, তো আবারও ওর খাটের পাশে রেখেছি। তো যে জিনিসগুলো এখানে দিলে ভালো লাগবে, আর একটু ব্লুর ইয়েটা রাখছি, ব্লুর জিনিসপত্র রেখে দিচ্ছি। ওর বেডশিটটাও ব্লু দিয়েছি, তো একটু ভালো লাগা আর কি। বেডশিট পুরনো, অনেক পুরনো একটা বেডশিট, তো সেটা দিয়ে একটু কিছু বই, কিছু শোপিস, এই তো ঘরে থাকা পুরনো জিনিস দিয়ে সাজানো গুছানো আর কি, যেভাবে আসলে ভালো লাগবে সেই রকম করে নিচ্ছি আমি আমার মতো করে। আর এই তো এখানে সেলফগুলি আছে ছোট ছোট, প্রয়োজনীয় জিনিসগুলো রেখে দিচ্ছি। আর এরপরেও আরেকটু গুছাবো পরে, এখন যতটুকু পারছি এটা করে দিচ্ছি। আর এই আলমারির পেছনে আমার সেলাইয়ের রুম করব, এটার পেছনে বড় একটা জায়গা আছে, তো সেটা আমি কিভাবে করছি সেটা আপনাদের সাথে পরে শেয়ার করব আর কি আরেকদিন।
তো এই তো এখন মেররের সাইডটাও মুছে দিচ্ছি। আর এই রুমালগুলিও মাইক্রোফাইবার, যার কারণে শুকনো মুছে নিলে সুন্দরভাবে ধুলাবালিগুলো মুছে যায় আর কি। তো এই তো মোটামুটি গুছানো শেষ। এখন ওর জামা কাপড়গুলো আলমারিতে রেখে দিব। তো সামনে এখন যেগুলি পেয়েছি সেগুলিকে একটু এই যে শার্ট, তারপর পাঞ্জাবি, ওর কোটি, এগুলি আলাদা আলাদা রাখবো, এর জন্য আলাদা করে দেখতেছি। তো এই শার্ট, তারপরে পাঞ্জাবি, গেঞ্জি এগুলি ডয়ারে রাখবো। তো ডয়ারটা আগে পরিষ্কার করে নিই, কারণ কিছুদিন কাপড় চোপড় না রাখলে বা কোনো কিছু না ধরলে তখন সেটার উপরে ধুলাবালি বেশি পড়ে যায়। তো গত কয়েকদিন আসলে করব করব করা হচ্ছে না, আজকে করতে গিয়ে দেখতেছি অনেক ধুলাবালি বসে গিয়েছে। তো শুকনা রুমাল দিয়ে মুছে নিচ্ছি প্রথমে। তো এই ডয়ারগুলির সুবিধা হচ্ছে মানে ভাগ ভাগ করে জিনিসপত্র রাখা যায়, পার্টিশন দেওয়া আছে। তো আমি এক পাশে গেঞ্জিগুলি রেখে দিব, এক পাশে প্যান্ট, তারপরে এক পাশে ওর যে কোটি পাঞ্জাবি সেগুলি এভাবে ভাগ করে রেখে দিচ্ছি। তো ওই রুমে আমার মেজো ছেলের রুমের ওর আলমারিতেও কিছু ওর গেঞ্জি ঢুকে গিয়েছে, তো ওইগুলোও আনতে হবে। তো ওইগুলি এনে মানে একবার ফাইনালি গুছিয়ে দিব। তো এখন একবার যেগুলি সামনে পেয়েছি সেগুলি গুছিয়ে রাখতেছি। তো এরপরে আসলে রান্নাঘরে যাব, রান্না করে আবার একটু বাইরে যেতে পারি, আমার হাজব্যান্ড বলল একটু যেতে হবে। তো যাই হোক মোটামুটি শেষ করে নিয়েছি, রান্নাঘরে যাব এখন।
مدري كيف غير لي عمري، حسيت بأمان. عمري اللي كان قاسي بعمري صار بلحظة كان كلمة.
তো রান্না করার জন্য যা যা রেডি করে নিয়েছি, পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ, ধনিয়া পাতা কুটে নিয়েছি। আর হচ্ছে গতকালকে দেখেছেন আমি ফ্রিজ পরিষ্কার করেছিলাম, তো ভট নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তো সেটা আজকে ঠিকঠাক করে কুটে নিয়েছি। আর একটু সিম দিয়ে আলু দিয়ে রান্না করব। মাছ ভেজে নিয়েছি মাছ দিয়ে। তো এই দুইটা আইটেমই করব, কারণ গতকালকের হাঁসের গোস্ত আছে, আবার হচ্ছে সিমের বিচি রান্না করেছিলাম সেটাও আছে। তো আজকে এই দুইটা আইটেম আর ভাত ওই যে মাঝখানে দেখতে পাচ্ছেন এক পট ভাত রান্না করেছি। তো এটাই আজকের রান্না শুরু করে দিয়েছি। একটু প্রথমেই বসিয়ে দিয়েছি হচ্ছে শিম রান্না করব, সেজন্য পাতিলে তেল, পেঁয়াজ, আদা রসুন একটু দিয়েছি আর কাঁচামরিচ দিয়ে এটা একটু ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এখন একটু মরিচ, তারপর হলুদ, আর হচ্ছে লবণ দিই নেই, পরে দিব। এখন একটু ভেজে নিই প্রথমে মশলাগুলি একটু ভেজে নিয়ে তো এখন সবজিগুলো দিয়ে দিয়েছি। ভালো করে মশলার সাথে একটু সবজিগুলো ভেজে নেব।
শীতকালীন সবজির ভিতরে এই শিমটা আমার অনেক বেশি ফেভারেট। শিম আলুর রান্নাটা অসাধারণ লাগে। আপনাদের কার কাছে এই জিনিসটা, এই মানে তরকারিটা ভালো লাগে কমেন্ট করে জানাবেন। এদিক দিয়ে প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এটার ভিতরে প্রথমে আমি ভটগুলো নিয়ে নিচ্ছি, কারণ একটু ভালো করে জোশ করে প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হবে। আর জোশ করে নেওয়ার পরে তারপর মশলা দিয়ে ভেজে নেব এর জন্য। তো আদা রসুন আর হচ্ছে দিয়ে দিব হলুদ, মরিচ, লবণ, এই তিনটে দিয়ে আমি একটু ভালো করে নরম করে নিব আর কি। তো এই তো একটু ভাজা ভাজা হয়েছে, আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, এখন একটু পানি দিয়ে দিব। মশলার সাথে একটু ভেজে নিয়েছি শিম আলুটাকে। আর এই টাইমটা একটু আগুন কম আসে, যার কারণে খুবই ধীরে ধীরে রান্না হয়। তো ইদানিং আমি ওভেনেই বেশিরভাগ রান্না করি। তো আসলে যেহেতু রেগুলার ভিডিও দিচ্ছি না, দেওয়া হচ্ছে না, আবার ওগুলি ভিডিও করা হচ্ছে না, তো ধীরে ধীরে ইনশাল্লাহ শেয়ার করব যাতে করে আপনাদেরও উপকারে আসে। তো ইদানিং তো মানে যাদের লাইনের গ্যাস আছে তারা বুঝেন অনেক প্রবলেমে আছেন। তো এই তো একটু হলুদ একটু মরিচ যেহেতু এখানে বেশি আছে, মোটামুটি আমি চেপে চেপে প্রেশার কুকার, এক প্রেশার কুকার হয়েছে দিয়েছি। তো এগুলি নরম হয়ে মানে নিচের দিকে চলে যাবে। তো এই তো লবণটা দিয়ে দিয়েছি এতক্ষণ পরে। তো এই জন্য নিচের দিকে চলে যাবে, আর ভাজি করলে তখন প্রয়োজন মতো ভেজে নিব। এখানে 3 টুকরা ফ্যাটের টুক মাছ দিয়েছি, দিয়ে একটু ভালো করে এখন আবার জোশ করে রান্না করে নিব এই শিমটা। তো অনেকক্ষণ পর্যন্ত আমি ঢাকনা দিয়ে আর একটু পানি দিয়ে রান্না করে নিয়েছি। এখন ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর বেশি জোশ করলে একদম নরম হয়ে যাবে, মানে ইয়ে হয়ে যাবে, যেন খুলে টুলে না যায়, গোটা গোটা সিম থাকলে বেশি ভালো লাগে। তো ওইভাবে রান্না করে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এটাকে ঢাকনা দিয়ে মানে হুইসেল আসা পর্যন্ত অপেক্ষা করব। তো ওইটা বন্ধ করে দিব। এরপরে আমি আসলে রেডি হয়ে, আমার হাজব্যান্ড ফোন দিয়েছে, বললো যে রেডি হও, একটু বাইরে বের হব। তো রুমে যাচ্ছি রেডি হতে। এদিক দিয়ে মদিনা এসে ও ঘর মুছে চলে গিয়েছে, কিন্তু এই পাপোশটা মেলে দিতে ভুলে গেছে। তো ভাবলাম যে এটা দিয়ে দিই আর রেডি হয়ে নিই এর ভিতরে।
When there's no more hope is left in me, I can see what comes my way, and I'm always lost. There's nowhere else to go. All I do is
তো যাচ্ছি হচ্ছে আমাদের বাসার কাছেই, আমার হাজব্যান্ডের এক বন্ধু উনি ফ্ল্যাট খুঁজতেছেন, তো আমাকে বলল, আমি বললাম যে আমার কাছে আমার জানা মতো একটা ফ্ল্যাট আছে, অনেক সুন্দর, একদম ভিতরে ফার্নিচারের কাজ করা হয়েছে। তো ওনাকে বলাতে উনি এখন বলল যে ভাই আপনি একটু ভাবিকে নিয়ে আসেন, একটু দেখান ওই ফ্ল্যাটটা। তো এটা আসলে আমাদের বাসার কাছে একটা ফুল ফার্নিশড করা, <clears throat> ফুল না কিছুটা ফার্নিশড করা আছে এই ফ্ল্যাটটা। তো ওইটা ওনাকে দেখানোর জন্য চলে এসেছি। এটাতে 4টা বেডরুম, তারপরে হচ্ছে ডাইনিং ড্রয়িংটা আলাদা, আবার তিনটা টয়লেট, তারপরে এটা হচ্ছে বাচ্চাদের রুম, 3টা বারান্দা, সব মিলিয়ে খোলামেলা অনেক সুন্দর, আমার কাছে ভালোই লেগেছে। তবে দেখতে পাচ্ছেন ওয়ালে অনেক ড্যাম, প্রত্যেকটা ওয়ালে ড্যাম আছে। তো আমি তো আগে দেখিনি, আমি জাস্ট একটা অ্যাড দেখেছিলাম, তো ওই থেকে বলা আর কি। তো উপরে সুন্দর সিলিংয়ের কাজ করে নিয়েছে। তো আর হচ্ছে রান্নাঘরটা আমার বেশি ভালো লাগেনি, কারণ রান্নাঘরটা অনেক ছোট, যদিও উপরে টুপরে অনেক কাজ করে দিয়েছে, ক্যাবিনেট করে দিয়েছে। তো আমিও প্রথম এসেছি দেখতে, আর ওনাদেরকেও নিয়ে এসেছি। তো এটার সামনে অপোজিট সাইডে আরও একটা খালি আছে, কিন্তু ওইটাতে মানে এরকম করা নেই। এটা হচ্ছে একজন লোক নিয়েছেন, উনি আবার ছেড়ে দিবেন। তো উনি নিয়ে নেওয়ার পরে, ডেভেলপার থেকে নেওয়ার পরে এই কাজগুলি করে নিয়েছিলেন আর কি। তো এখন উনি নেবেন না, উনি সেল করে দিবেন এরকম আর কি। তো ওই ভাইয়ের ফ্ল্যাট পছন্দ হয়েছে, বাট <laughs> এটা হচ্ছে 10তলা বিল্ডিংয়ের 10তলায়, যার কারণে একদিকে টপ ফ্লোর, অন্যদিকে হচ্ছে 10তলায়। কারণ হচ্ছে সামনে কারেন্টের অবস্থা নাকি ভালো হবে না, বিশ্বের সব জায়গায় এই প্রবলেমটা আসতে পারে। তো তখন তেলও পাবে না, কারেন্টও থাকবে না, সব মিলিয়ে পরিস্থিতির ভয়াবহতার মানে ভয়াবহতার রূপ নিতে পারে। এই ভয়ে উনি আবার এটাকে ভালো বোধ করছেন না, তো যার কারণে হয়তো এটা মাইনাস হয়ে যাবে। কিন্তু দেখতে ভালোই লেগেছে। এই যে মানে ওয়াশরুমটা বড় সড়ো আছে, এটা মাস্টার রুম, মাস্টার বেডরুম আর কি। মাস্টার বেডরুমের সাথে ওয়াশরুম, আবার ওনারা একটি বেসিং এই যে বারান্দায় দিয়েছে, এখানে গাছ টাছ লাগালে হয়তো সুবিধা হবে এই চিন্তা থেকে হয়তো আর কি। তো আমি একটু ঘুরে ঘুরে দেখতেছি। তো এটা এই প্রবলেমের কারণে না হয় ভাইয়ের মানে যদিও এটা ৮,৫০০ টাকা করে পার স্কোয়ার ফিট, তো ভাইয়ের বাজেট আছে, টাকাও আছে, কিন্তু ওই যে এই দুইটা প্রবলেমের কারণে হয়তো নিবেন না এরকম আর কি। আমি যতটুকু বুঝতেছি কথাবার্তায় বুঝলাম আর কি। তো এই যে আবার ডাইনিং ড্রয়িং সেপারেট করার জন্য একটা ফোল্ডিং করা ইয়ে দিয়েছে আর কি, ডোর দিয়েছে। তো যাই হোক, ওখান থেকে সরাসরি আরও একটা দুইটা দেখা হয়েছে আমাদের, তো সেগুলি আর ভিডিও করা হয়নি। এরপরে বাসায় চলে এসেছি, জোহরের নামাজ ওনারা নিচে পড়ে আমাদের বাসায় দুইজনে আর কি, আমার হাজব্যান্ড এবং আমার হাজব্যান্ডের বন্ধু যিনি, উনি এসেছেন খেতে। তো খেতে আসবেন একটু পরে। আমি তাড়াহুড়ো করে এসে একটু এই যে বটটাকে একটু ভেজে নিচ্ছি। আমাদের তো অনেক ফেভারিট এই খাবারটা, কিন্তু সবাই অনেকেই হয়তো পছন্দ করেন না, সবাই যে পছন্দ করবে তাও না। তো জানি না উনি খাবেন কি না। তো আমার প্ল্যান হচ্ছে কালকের হাঁসের গোস্ত আছে, তারপরে হচ্ছে মানে শিমের বিচি আছে, আর এই তো এই দুইটা ডাল ভাত এই কয়েকটা দিয়ে দিব, আর একটা সালাদ করে দিব, এটাই প্ল্যান। দুপুরে হঠাৎ করে, আর আমিও বাইরে ছিলাম, তো একটু গরম করে নিচ্ছি এগুলি, আর মশলা সব কিছু দিয়ে আমি বটটাও ভেজে নিচ্ছি, একদম কড়া করে ভেজে নিব। একটু পরে ওনারা চলে আসবেন, তো তাড়াহুড়ো করতেছি। তো এর ভিতরে ওনারা এসে খেয়েও নিয়েছেন, আমি আর ভিডিও করিনি, কারণ এত তাড়াহুড়োর ভিতরে আসলে ভিডিও করাটা অসম্ভব। তো ওনারা বললো চা খাবেন, খাওয়ার পরে তো একটু চা করে দিচ্ছি। আজকের ভিডিওটি কেমন লেগেছে জানি না আপনাদের কাছে, ভালো লাগলে কমেন্ট করে জানাবেন। সবাইকে আল্লাহ ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন, আমাকে যেন আল্লাহ ভালো রাখে, আল্লাহ আমাদের সকল মুসিবত দূর করে নিক, এই দোয়া করি।
মুনতাসির কই? দাও দিয়ে আসো, চা দিয়ে
আজকের মতো এখানে বিদায় নিই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দিয়ে আসো না, নিয়ে যান তো।